গত 23/4/25 ইং তারিখে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং ইউজিসি কর্তৃক প্রেরিত প্রতিনিধি দল যে পক্ষপাতিত্বমূলক ভূমিকা পালন করেছেন, তাতে শিক্ষকবৃন্দ উপেক্ষিত হয়েছে। শিক্ষকবৃন্দ এ ঘটনায় মর্মাহত এবং এর তীব্র নিন্দা জানাচ্ছে। সিদ্ধান্ত 2, গত 18/2/25 ও 19/2/25 ইং তারিখে ক্যাম্পাসে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে জড়িত ব্যক্তিসহ শিক্ষকবৃন্দকে লাঞ্ছিত করার ঘটনায় জড়িত সবাইকে চিহ্নিত করে আগামী 7 কর্মদিবসের মধ্যে সুষ্ঠু বিচার নিশ্চিত করত শিক্ষকবৃন্দকে ক্লাসে ফেরার পরিবেশ তৈরি করে একাডেমিক কার্যক্রম চালু করার জোর দাবি জানাচ্ছে। অন্যথায় শিক্ষকবৃন্দ সকল প্রকার প্রশাসনিক কার্যক্রম থেকে বিরত থাকবে। এখানে একটা কথা উল্লেখযোগ্য যে শিক্ষকবৃন্দ তাদের কর্মসূচি অনুযায়ী আজকে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছে। 3 নম্বর, 18ই ফেব্রুয়ারি 2025 থেকে এ পর্যন্ত কুয়েটের সম্মানিত শিক্ষকগণের বিরুদ্ধে সংঘটিত সকল ধরনের সাইবার বুলিং, সামাজিক অবমাননা ও মানসিক নির্যাতনের ঘটনা তদন্তপূর্বক দোষীদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। 4 নম্বর, শিক্ষার্থীদের প্রাথমিক পর্যায়ে দাবিকৃত 5 দফা, যার সাথে শিক্ষকবৃন্দ শুরু থেকেই একমত ছিল এবং যে দাবি পূরণ না হওয়ার অভিযোগে ভাইস চ্যান্সেলর এবং প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়কে অব্যাহতি দেওয়া হয়েছে, সেগুলো অতি দ্রুত পূর্ণাঙ্গ বাস্তবায়নের জন্য শিক্ষক সমিতি জোর দাবি জানাচ্ছে। 5 নম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যমে কুয়েট বিরোধী অপপ্রচারে লিপ্ত সকল পেজ, গ্রুপ ও ব্যক্তিকে শনাক্তপূর্বক অবিলম্বে সেগুলো বন্ধ সহ আইনানুগ পদক্ষেপ গ্রহণ করতে হবে। ধন্যবাদ।